জীবনে কখনো কি এমন সময় এসেছে যখন মনে হয়েছে আমি অনেক চেষ্টা করি, কিন্তু কেউ আমার মূল্যই বোঝে না? আমরা ভেবেই নিই নিজেকে ছোট করলেই মানুষ আমাদের বেশি ভালোবাসবে। কিন্তু বাস্তবে কি হয় জানেন? মানুষ তখনই আপনাকে গুরুত্ব দেয় যখন আপনি নিজেকে গুরুত্ব দিতে শুরু করেন। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু মনস্তাত্ত্বিক সত্য নিয়ে কথা বলবো যা বুঝে গেলে আপনার সম্পর্ক, আত্মসম্মান আর জীবন সব বদলে যাবে। স্বাগতম মনোজাগরণে। আজ আমি আপনাকে তিনটি এমন কথা বলবো যা মানুষ কখনো মুখে বলে না, কিন্তু আচরণে বারবার প্রকাশ করে। এগুলো বুঝতে পারলেই আপনি বুঝতে পারবেন কে সত্যিকারে আপনার পাশে আছে আর কে আপনাকে শুধু ব্যবহার করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, যখন আপনি নিজের মূল্য বুঝতে পারবেন, তখন পৃথিবীর কোনো কিছুই আপনাকে ছোট অনুভব করাতে পারবে না। চলো শুরু করি, কারণ আপনার মনোজাগরণ এখনই শুরু হতে যাচ্ছে। মানসিক শক্তির গুরুত্ব। মানুষের জীবন কখনোই পুরোপুরি মসৃণ নয়। কখনো চাকরি হারানো, কখনো সম্পর্ক ভাঙা, কখনো অর্থনৈতিক চাপ। জীবন প্রতিদিনই আমাদের পরীক্ষা নেয়, কিন্তু যাদের মানসিক শক্তি বেশি তারা এসব ঝড়ের মধ্যেও ভেঙে পড়ে না। মনোবিজ্ঞানে বলা হয়, মানসিক শক্তি হল আপনার অভ্যন্তরীণ ইঞ্জিন, যা আপনাকে কঠিন অবস্থাতেও চলতে সাহায্য করে। ধরুন দুজন মানুষ একই সমস্যায় পড়ল, চাকরি গেল। একজন কয়েকদিনের মধ্যেই দুশ্চিন্তায় ভেঙে পড়ল, নিজের উপর বিশ্বাসই হারিয়ে ফেলল। আর একজন একটু সময় নিল, মাথা ঠান্ডা করল, নিজের দক্ষতা আপডেট করল এবং নতুন পথ খুঁজতে শুরু করল। সমস্যাটি একই, কিন্তু প্রতিক্রিয়াটা আলাদা। পার্থক্যটা হলো মাইন্ডসেট, কে কতটা মানসিকভাবে শক্ত। মানসিক শক্তি এমন একটি ক্ষমতা যা আপনাকে পতনের পরে আবার ওঠার সাহস দেয়। এটি জন্মগত নয়, প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত, অভ্যাস এবং চিন্তার মধ্য দিয়ে তৈরি হয়। তাই জীবন যত কঠিনই হোক, যদি মন শক্ত থাকে, আপনি পুনরায় দাঁড়াতে পারবেন, লড়তে পারবেন, জিততেও পারবেন। মানসিক দৃঢ়তা বনাম শারীরিক শক্তি। শরীর শক্তিশালী হলে আপনি ভারী জিনিস তুলতে পারবেন, কিন্তু মানসিকভাবে শক্ত না হলে জীবনের ভার আপনি কখনো তুলতে পারবেন না। মনোবিজ্ঞান বলে, মানসিক দৃঢ়তা মানুষের সবচেয়ে বড় সার্ভাইভাল স্কিল। একজন ম্যারাথন রানার শুধু পায়ের শক্তি দিয়ে দৌড়ান না, শেষ 5 কিলোমিটারে শরীর ক্লান্ত হয়ে গেলেও মন তাকে এগিয়ে নিয়ে যায়। রিয়েল লাইফে ভাবুন, একজন ছাত্র পরীক্ষার আগে প্রচণ্ড চাপের মধ্যে আছে, তার শরীর সুস্থ, কিন্তু দুশ্চিন্তার কারণে পড়তে পারছে না। ঠিক সেই মুহূর্তে মানসিক দৃঢ়তা তাকে বলবে, আমি পারব, আর একবার চেষ্টা করি। শরীর শক্তি আমাদের বাইরের জগৎ জয় করতে সাহায্য করে, কিন্তু মানসিক শক্তি আমাদের নিজেকে জয় করতে সাহায্য করে। আর যে নিজেকে জিততে পারে, সে জীবনে যে কোনো কিছু জয় করতে পারে। মন যত দৃঢ় হবে, ততই আপনি ভেতর থেকে অটল থাকবেন। আঘাত এলে দুলবেন, কিন্তু পড়বেন না।
ইচ্ছা শক্তি ও মনের সীমা ভাঙন। মানুষ সাধারণত নিজের সম্পর্কে খুব সীমিত ধারণা রাখে। আমি এতটুকু পারি, এটা আমার পক্ষে নয়, আমি এতদূর যেতে পারব না। মনোবিজ্ঞানে এটাকে বলে সেলফ লিমিটিং বিলিফস। অথচ বাস্তবে আমাদের ক্ষমতা আমাদের ধারণার থেকেও অনেক বড়। ধরুন আপনার জীবনে কখনো এমন দিন এসেছে যখন আপনি খুব ক্লান্ত ছিলেন, ভাবছিলেন আর কিচ্ছু করতে পারবেন না, কিন্তু হঠাৎ কোনো জরুরি কাজ এলো আর আপনি করে ফেললেন। তখন কি মনে হয়নি, আরে আমি তো ভাবছিলাম পারব না? এটাই ইচ্ছা শক্তির শক্তি, এটি সিঁড়ির সীমার বাইরে ঠেলে দেয়। ক্রীড়াবিদরা বলেন, শরীর প্রথমে নয়, মনই সবার আগে, থাক আর না বলে। কিন্তু যারা জয়ী হয় তারা সেই মুহূর্তে আরেক ধাপ এগিয়ে যায়। যখনই মনে হবে এটা খুব কঠিন, ঠিক তখনই নিজের মনের সীমা ভাঙার সুযোগ তৈরি হয়। আর আপনি যদি বিশ্বাস করেন যে আপনি পারবেন, তাহলে আপনার মন আপনার শরীরকে শক্তি এনে দেবে। মানসিক বিকাশ না হলে জীবনের বিকাশ হয় না। জীবন বদলাতে চাইলে প্রথমে বদলাতে হয় চিন্তার ধরন। মনের উন্নতি ছাড়া জীবনের উন্নতি সম্ভব নয়, কারণ আমাদের আচরণ, সিদ্ধান্ত, অভ্যাস সব অরিজিনেটস ফ্রম the mind. যেমন একজন মানুষ যদি সবসময় ভাবেন আমার দ্বারা কিছু হবে না, তাহলে তার কাজ, প্রচেষ্টা এবং সাহস সবই ছোট হয়ে যাবে। আবার যিনি ভাবেন আমি শিখতে পারি, তিনি ধীরে ধীরে সব কিছু বদলে ফেলতে পারেন। বাস্তবে দেখুন, যারা জীবনে সফল তারা কি করে? নিয়মিত শেখে, নিজেকে প্রশ্ন করে, নতুন দক্ষতা গড়ে, চিন্তাভাবনা আপডেট করে। এটাই মেন্টাল গ্রোথ। রোমান্স 12:2-তে বলা হয়েছে, রিনিউ your mind, কারণ মন নবায়ন না হলে মানুষ একই ভুল বারবার করে, একই জায়গায় আটকে যায় এবং একই চিন্তার বন্দী হয়ে থাকে। জীবনে পরিবর্তন চান? তাহলে প্রথমে মনের ভিতরে পরিবর্তন আনুন, কারণ মস্তিষ্ককে আপগ্রেড করলে জীবনও আপগ্রেড হয়। মনের ভেতরের নীরব কথোপকথন। মানুষের জীবনে সবচেয়ে প্রভাবশালী কথা হল সে নিজের সঙ্গে কি কথা বলে। মনোবিজ্ঞানে এটাকে বলে সেলফ টক। এবং আশ্চর্যের বিষয়, এই নীরব কথোপকথনই নির্ধারণ করে আমরা আত্মবিশ্বাসী হব নাকি ভীত, শক্ত হব নাকি দুর্বল। ধরুন আপনি একটি ইন্টারভিউতে যাচ্ছেন। রাস্তায় এগোতে এগোতে আপনার মাথায় দুটি কণ্ঠ কথা বলছে। একটি বলছে তুমি পারবে, অন্যটি বলছে তুমি ব্যর্থ হবে। যেদিকটি আপনি বেশি শুনবেন সেদিকেই আপনার আচরণ যাবে। জন মিল্টন খুব সুন্দর করে বলেছেন, মন স্বর্গকে নরক আর নরককে স্বর্গ বানাতে পারে। এরকম উদাহরণ আমরা প্রতিদিনই দেখি। একজন মানুষ খুব সামান্য সমস্যায় বিষাদে ডুবে যায়, আর একজন বিশাল সমস্যার মধ্যেও হাসতে পারে। পার্থক্য জীবনের নয়, পার্থক্য মনের। তাই নিজের মনের ভেতরে যে কথাই বলুন তা যেন উৎসাহদায়ক, সম্মানজনক এবং শক্তিমানের মতো হয়। কঠিন জীবন, কিন্তু তুমি আরও কঠিন।
জীবন কখনোই সহজ হওয়ার জন্য তৈরি হয়নি, কিন্তু মানুষকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সে জীবনের কঠিনকে জয় করতে পারে। মনোবিজ্ঞান বলছে, মানুষ চাপের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে ওঠে। যেমন একজন জিমে ভারোত্তোলক ভারী ওজন তোলার মাধ্যমে শরীরের মাংসপেশি শক্ত হয়, ঠিক তেমনই জীবনের ভার আমাদের মনকে শক্ত করে। রিয়াল লাইফে চিন্তা করুন, সংসারের দায়িত্ব, আর্থিক সংকট, পড়াশোনার চাপ, কাজের টেনশন, প্রতিটি চ্যালেঞ্জই আপনাকে আরও টেকসই বানিয়ে দিয়েছে। আজ যে সমস্যায় আপনি কষ্ট পাচ্ছেন, কিছুদিন পর সেটাই হয়তো আপনার শক্তির উৎস হবে। জীবন কঠিন, কিন্তু আপনি তার থেকেও বেশি কঠিন। আপনি ভাবেন তার থেকেও বেশি সক্ষম। শুধু দরকার বিশ্বাস এবং পদক্ষেপ। হার মানা খুব সহজ, কিন্তু যারা জীবনে বড় কিছু করে তারা কঠিনকে আলিঙ্গন করে সামনে এগিয়ে যায়। হার মানা কখনো অপশান না। জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা হলো সমস্যা নয়, সমস্যার সামনে হাল ছেড়ে দেওয়া। মানুষ যখন বলে আর পারছি না, সেই মুহূর্তেই তার অগ্রগতি বন্ধ হয়ে যায়। রিয়েল লাইফে দেখুন, অনেক ব্যবসায়ী তিনবার চারবার ব্যর্থ হয়ে পঞ্চমবার সফল হন। অনেক ছাত্র প্রথমবার ফেল করে, কিন্তু পরের বার দুর্দান্তভাবে পাশ করে। অনেক সিঙ্গেল মা একাই সন্তান মানুষ করে সমাজে দৃষ্টান্ত তৈরি করেন। তারা কি কখনো হাল ছেড়েছিল? না, তাদের মানসিক শক্তি তাদের ঠেলে দিয়েছে আর একবার চেষ্টা করো। মনোবিজ্ঞানে বলা হয়, যে চেষ্টা করে তার মস্তিষ্ক নতুনভাবে সংযোগ তৈরি করে। চেষ্টা বন্ধ করলেই মস্তিষ্ক থেমে যায়। তাই কোনো অবস্থাতেই হাল ছাড়বেন না। পথ বন্ধ হলে অন্য পথ খুঁজুন। এগোতে না পারলে নতুন কৌশল নিন, কিন্তু থামবেন না, কারণ হাল ছাড়লে আপনি যেখানে আছেন সেখানেই আটকে যাবেন। চ্যালেঞ্জ হলো ভালোবাসার একটি রূপ। মানুষ সাধারণত ভাবতে চায় কঠিন সময় মানে ঈশ্বর বা জীবন তাকে কষ্ট দিচ্ছে, কিন্তু অনেক সময় চ্যালেঞ্জই আমাদের প্রকৃত সত্তা আবিষ্কার করায়। একটা কথা ভাবুন, আপনি কি কখনো কোনো কঠিন ঘটনার পর নিজেকে আরও শক্ত মনে করেছেন? এটাই প্রমাণ চাপ আমাদের সত্যিকারের ক্ষমতা খুলে দেয়। মাটি না ভাঙলে বীজ গাছ হয় না, লোহা আগুনে না পুড়লে ধার হয় না, মানুষ কঠিন সময় না পড়লে তার পরিচয় তৈরি হয় না। রিয়াল লাইফ উদাহরণ, একজন যুবক চাকরি হারিয়ে হতাশ হয়ে পড়েছিল, কিন্তু ঠিক সেই সময়তেই সে নিজের দক্ষতা নতুনভাবে ব্যবহার করে একটি ব্যবসা শুরু করে এবং আজ ৩০ জনকে চাকরি দেয়। সে বলেছিল, যদি চাকরি না হারাতাম আমি নিজেকে চিনতাম না। চ্যালেঞ্জ হলো আপনার ভেতরের শক্তি বের করে আনার ঈশ্বরীয় উপায়। কঠিন কাজ করলে মস্তিষ্কের বৃদ্ধি।
নিউরোসায়েন্স প্রমাণ করেছে, যখন আপনি কঠিন কাজ করেন, মস্তিষ্কের AMCC অংশ অ্যাক্টিভ হয়, যা শিখতে, সিদ্ধান্ত নিতে এবং সমস্যার সমাধান করতে সাহায্য করে। মজার বিষয় হল, আপনি যতই অস্বস্তিকর বা চ্যালেঞ্জিং কাজ করবেন, আপনার মস্তিষ্ক তত বেশি শক্তিশালী হবে। যেমন পড়তে মন না চাইলে পড়া, ভোরে উঠতে কষ্ট হলেও উঠে পড়া, জিমে গিয়ে কঠিন ব্যায়াম করা, নতুন স্কিল শিখতে অস্বস্তি মনে হলেও চেষ্টা করা, এসব আপনার মস্তিষ্ককে স্লিপ মোড থেকে গ্রোথ মোডে নিয়ে যায়। অন্যদিকে যেসব লোক শুধু সহজ কাজ করে, সারাদিন ফোন স্ক্রল করে, সমস্যা এড়ায়, কঠিন কাজ মানে ভয়, তাদের মস্তিষ্ক ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে পড়ে। মনে রাখবেন, আপনি যত কঠিনকে জয় করবেন, আপনি তত বড় হবেন। মানসিক শক্তি, মানসিক শক্তি, শক্তি। মানসিকভাবে শক্ত মানুষরা জীবনে শুধু জয়ই নয়, হারকেও জয় বানিয়ে ফেলে, কারণ তাদের মন কখনো ভেঙে পড়ে না। ধরুন একজন উদ্যোক্তা নতুন প্রজেক্টে লোকসান করল। সাধারণ মানুষ বলতো ব্যর্থ হয়েছি, কিন্তু মানসিকভাবে শক্ত মানুষ বলবে কোথায় ভুল হলো দেখি, পরের বার ঠিক করব। এটাই তাদের গোপন শক্তি। তারা ভুলও শেখার সুযোগ হিসেবে দেখে। মন শক্ত হলে আপনাকে ভাঙতে পারে না, ব্যর্থতা আপনাকে থামাতে পারে না, দুঃখ আপনাকে অচল করতে পারে না। আপনার মন যেন লোহার দাঁতের মতো, সমস্যা চিবিয়ে ফেলবে, কোনো কষ্ট আপনাকে গ্রাস করতে পারবে না।
শেষ কথা, মানসিক শক্তি জন্মগত নয়, এটি তৈরি হয় প্রতিদিনের সিদ্ধান্তে, অভ্যাসে, সাহসে এবং নিজের সঙ্গে কথোপকথনে। যদি ভিডিওর প্রতিটি লাইন আপনার জীবনকে একটু হলেও নতুনভাবে ভাবতে সাহায্য করে থাকে, তাহলে মনে রাখবেন, আপনি বদলাতে চাইলে দুনিয়ার কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। নিজেকে ভালোবাসুন, নিজের মূল্য দিন, কারণ যখন আপনি নিজেকে সম্মান করেন, তখন মানুষও আপনাকে সম্মান করতে বাধ্য হয়। এভাবেই মনোজাগরণ চ্যানেল আপনাদের জীবনে নতুন দৃষ্টিভঙ্গি আনতে প্রতিদিন পাশে থাকবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, নিজের অনুভূতি কমেন্ট করে জানান, আর এমন আরও মনোছোঁয়া ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মনোজাগরণ, আপনার মনের আলো জ্বালানোর যাত্রা।